আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব টাটকিনি মাছ দিয়ে বেগুন ভেজে ভুনা। এখানে আমি মাছটি ভেজে নিতেছি, একে একে মাছটি ভেজে নিব। দেখেন আমি কয়েকটা মাছ দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে ভেজে নিতে আছি, ভেজে নেওয়া হইতাছে। এক একে মাছটি সব ভেজে নিব। এখানে মাছটি উল্টাতে আছে, উল্টা দেওয়া হয়ে গেলে মাছ দিয়ে নামা ফেলবো। হইয়া গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আমি নামা ফেলবো। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই দিয়ে পেঁয়াজ আর তেল ভেজে নিব। ভাজা হইলে একে একে সব মশলা দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিব। আদা রসুন বাটা পরিমাণ মতন, মরিচের গুঁড়া সামান্য, হলুদ গুঁড়া সামান্য, লবণ লবণ, মশলা কষানো হোক। দিয়ে দিচ্ছি কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। কষাক, আলু আলু সিদ্ধ হোক, মশলা কষানো হোক। দেখেন তরকারি কালারটা কি সুন্দর কষানো হয়েছে। আলুটা সিদ্ধ হোক আর একটু। তরকারি কষানো হয়ে যাচ্ছে আলু। আমি এখন ঝোল দিয়ে দিব, পরিমাণ মতন ঝোল দিব। আমি ঝোল দিয়ে দিতেছি, সাথে ভাজা বেগুন দিয়ে দিব। যে বেগুন বেগুন ভেজে নিচ্ছি, বেগুন দিয়ে দিচ্ছি, এখন মাছটাও দিয়ে দিব। দেখেন আমি মাছ দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে আমি রেখে দিব। তরকারিটা আগ পর্যন্ত তরকারিটা হইতাছে, আর একটু জল শুকাইব।
তরকারিটা হয়ে গেছে। আমি এখন জিরা পাতি দিয়ে এটা নামে ফেলবো। সামান্য একটু জিরা পাতি দিব। কি সুন্দর হয়েছে তরকারিটা, খেতে অনেক মজা। আমি এটা নামে ফেলবো, তরকারি হয়ে গেছে।